ফেনী জেলার নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন নিয়ে গেল সপ্তাহে ৫ পর্বের ধারাবাহিক প্রতিবেদন প্রচার করে বৈশাখী টেলিভিশন। এরপরই জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হয়েছে অভিযান। টাস্কফোর্স গঠন করে অবৈধভাবে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে অভিযান শুরু হয়। ছাগলনাইয়ার ফেনী নদী থেকে ৩৭টি ড্রেজার, পরশুরামের মুহুরী নদী থেকে ৩০টি ড্রেজার ও একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কাটার মেশিন জব্দ করে টাস্কফোর্স। এছাড়া সোনাগাজীতে পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে রাখা বালু ও ড্রেজার জব্দ করা হয়।
এখানে ডাক আছে চৈত্র মাস পর্যন্ত, ওই ডাকের উপরে এখনো ছোট মেশিনগুলো দিয়ে উপরের যেসব বালুগুলা, ওই বালুগুলা উঠানো হচ্ছে।
এখনও 3 মাস আছে আমি জানি, ঠিক আছে। এই অভিযান চালাইতেছে, ঠিক আছে, এটা তো বলে দেওয়া দরকার ছিল।
নদী আগে ছোট আছিল, গভীর করছে আর নদীর দুই পাড় ভাঙ্গি নদী বড় হয়ে গেছে। তো
আমরা তো চাই যে বালু উত্তোলন না করার জন্য।
অবৈধভাবে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালানোর কথা জানিয়েছেন বিজিবির এই সহকারী পরিচালক।
আমাদের সামনে কেউ বৈধ কাগজ, কোনো প্রকার ডকুমেন্ট উপস্থাপন করতে পারেনি। ডিসি মহোদয়ের একটা অর্ডার আছে যে অবৈধ বালু উত্তোলন করা যাবে না কোনোভাবেই। একদিকে সরকারকে ট্যাক্স ফাঁকি দিচ্ছে, অবৈধভাবেই করতেছে, আরেকদিকে আমাদের নদী গতিপথ পরিবর্তন করে বসবাস করার যে মানুষ তাদের ক্ষতিগ্রস্ত করছে।
নদী রক্ষায় ফেনী জেলা প্রশাসন আরও কঠোর পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা সবার। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।